খুবই ভয়ানক পরিস্থিতি। এটা সত্যশাল বাজার, যে শ্মশানটা আছে, শ্মশানের কাছে পুরা হু হু করে জল ঢুকছে, ঢুকে সব ডুবে যাচ্ছে। এটাই প্রাথমিক অবস্থা, ভেঙে গেছে। এরপর হয়তো আরও অবস্থা খারাপ হতে পারে। কিভাবে জল ঢুকছে দেখুন। বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা। এই শ্মশানটা, এই যে শ্মশানের কাছ দিয়ে ঢুকছে সত্যশালে। অবস্থা খুব ভালো না। এটা সকালবেলার চিত্র, বেলায় হয়তো আরও বাড়তে পারে। নদী বাঁধের অবস্থা খুবই খারাপ, দুই জায়গায় ভেঙে গেছে এবং নদী বিপদসীমার ওপর দিয়ে বইছে।